বিলিয়ান ছেলেরা কবি শুভদাসগুপ্ত বিলিয়ান ছেলেরা বিলিয়ান কেরিয়ার তৈরি করে তারা প্রথমে গায়ে মপসলে হরিপ্রসন্ন স্কুলে গেও বন্ধুদের সাথে লেখাপড়া শেখে তারপর বিলিয়ান রেজাল্ট করে সকলকে চমকে দেয় তারপর তারা উচ্চতর শিক্ষার জন্য চলে যায় ব্যাঙ্গালোর কিংবা দিল্লি কিংবা পুনে সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায় পজিশন পায় তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে মস্ত মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায় প্রচুর স্যালারি দামি ফ্ল্যাট ভালো গাড়ি বিলিয়ান ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে পৌঁছে যায় আমেরিকা জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা বিলিয়ান ছেলেদের ওই সব দেশ টপা টপ কিনে নেয় ওই সব বিলিয়ন দেশে আমাদের ভিলিয়ানদের জন্য বিলাসবহুল বাড়ি গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয় সেখানে আমাদের বিলিয়ানরা সুখে থাকে সুখে থাকতে থাকতে বিলিয়ান ছেলেরা ভুলে যায় তাদের দেশ গায়ের কথা হরিপ্রসন্ন স্কুলের কথা গায়ের বন্ধুদের কথা ক্রমে ভুলে যেতে থাকে মনে রাখতে পারে না খুব তো যার তত সব অসফল ভাই বোনেদের কথা বিলিয়ানদের জগতের ইমোশন নেই প্রমোশন আছে বিলিয়ানদের অতীত নেই কেবল ভবিষ্যৎ কেবল ফিউচার ছোট চেয়ার থেকে বড় চেয়ার নন এসি থেকে এসি বিলিয়ান ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায় অনেক টাকা সেই টাকা হাতে পেয়ে বিলিয়ানদের বাবার মুখে ফুটে ওঠে হাসি মায়ের চোখ ভরে ওঠে চলে বিলিয়ানরা এই ন্যাস্ট ইন্ডিয়াতে আর ফিরে আসতে চায় না এত ভিড় এত ধুলো কাদা এত করাপশান এইসবের মধ্যে তাদের গা ঘিন ঘিন করে তবু যদি কখনো আসে অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে মায়ের জন্য ইতালি চাদর বাবার জন্য ফ্রান্সের সিগারেট সঙ্গে জাপানি লাইটার আলো জ্বললেই যা থেকে টুম টাং করে বাছনা বেজে ওঠে বিলিয়ানদের ব্যাপার স্যাপারই আলাদা বিলিয়ানদের ভিলিয়ান বানিয়ে তুলতে কেরানি বাবা যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা কিংবা এক টাকার শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন এই সব তো বিলিয়ানদের ল্যাপটপে থাকে না বিলিয়ানদের ল্যাপটপে নায়াগার দুরন্ত জলশ্বাস কিংবা ভীষিয়াসের ছবি তাকে এই শ্যামল বাংলার নদী গাছ বর্ষার মেঘ এই সব হাবিজাবি সেখানে ইনসার্ট করা যায় না বিলিয়ানরা সদা ব্যস্ত ভীষণ ব্যস্ত তারা সঙ্গীত শোনে না তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না তারা আকাশ দেখে না বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না তারা কেবল কাজ করে কেবল ব্যস্ততায় ডুবে থাকে বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে শ্রাবণ মাস মা মৃত্যুসজ্জায় বাড়ি ভর্তি লোকজন অসুস্থ বাবা বারান্দা চেয়ারে বসে আছেন শূন্য চোখে ডাক্তার জবাব দিয়ে গেছেন গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন খোকন এলো খোকন কোন খোকন তখন ফ্লাইটে সবাই মাকে বোঝাচ্ছে ওই তো ওই তো খোকন এলো বলে কিন্তু সেই ফ্লাইট চলে যাচ্ছে কানাডায় কানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন খোকন যাচ্ছে আরও বড় দায়িত্ব নিয়ে আরও বেশি ডলার এখানে এই পোড়া দেশে বিলিয়ান খোকনের মা ছেলের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বুঝলেন আমরা এখন আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ভিলিয়ান ছেলে তৈরি করতেই ব্যস্ত সকলেই